সকল জাতের কোরবানির নিয়ম পদ্ধতি আমাদেরকে জানানো হয়নি। আমরা দুই একটা ঘটনা জানি, যেমন একটা জানলাম আসমান থেকে আগুন এসে কোরবানি জ্বালায় নিয়ে যেত, এই বিধান রহিত হয়ে গেছে ইব্রাহিম আলাইহিস সালামের আমল থেকে। কার আমল থেকে? ইব্রাহিম আলাইহিস সালামের আমল থেকে। আমরা মুসলিম উম্মাহ যে কোরবানি, যে পদ্ধতিতে কোরবানি করি, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের সুন্নাহ অনুযায়ী। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের যে কোরবানির ঘটনা রয়েছে, কোরআনুল কারিম থেকে আমরা সে ঘটনা সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার প্রয়াস পাবো ইনশাআল্লাহুল আজিজ। সূরা আস-সাফফাত আয়াত নং একশো দুই, আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়াম, যখন সে তার পিতার সাথে চলাফেরা করার বয়স উপনীত হলো, যখন সে বালেগ হলো, কি হলো? ফালাম্মা বালাগা, যখন সে বালেগ হলো, মাআহু সাইয়া, তার পিতার সাথে কাজকর্ম করার, চলাফেরা করার বয়সে উপনীত হলো। কার কথা বলতেছেন বলেন তো? কার কথা বলতেছেন? ইসমাইল আলাইহিস সালামের কথা। কার কথা? ইসমাইল আলাইহিস সালাম যখন তার পিতার সাথে চলাফেরা করার, কাজকর্ম করার বয়সে উপনীত হলো, বালেগ হলো, চোদ্দ বছর বয়স হলো, তাফসির থেকে জানা যায় চোদ্দ বছর বয়স। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কাছে বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার পুত্র, আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি, আমি স্বপ্নে ওহীপ্রাপ্ত হয়েছি, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি। কি করতেছি? আমাদের কোনো পিতার কি বুকে এমন দম আছে সন্তানকে কি এভাবে বলতে পারবেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ও আমার সন্তান, আমি আল্লাহর পক্ষ থেকে স্বপ্নে আদিষ্ট হয়েছি, আমি তোকে আমি তোমাকে কোরবানি করতেছি। আমি তোমাকে কি করতেছি? আমি তোমাকে কোরবানি করতেছি। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ফানজুর মাযা তারা, এখন বলো এই ব্যাপারে তোমার মতামত কি? ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, পুত্র আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি, এখন বলো দেখি এই ব্যাপারে তোমার কি মতামত রয়েছে? দেখুন, পিতার এই কথার জবাবে আমাদের দেশে সন্তান হলে ফালাই যেত, ঠিক না? বাড়ি থেকে পালাই যেত, চেয়ারম্যান মেম্বার নিয়ে বিচার বসাইত। কিন্তু ইসমাইল আলাইহিস সালাম বাপকা বেটা, যেমন পিতা তেমন পুত্র। আল্লাহ তাআলার মহান পরীক্ষা। ইসমাইল আলাইহিস সালাম জবাব দিচ্ছেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সে বলতেছেন, হে আমার পিতা, আল্লাহর পক্ষ থেকে আপনি যা আদিষ্ট হয়েছেন, আপনাকে যেই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে আপনি তা যথাযথভাবে আদায় করেন। সুবহানাল্লাহ বলবেন না? সন্তান বলতেছে, আল্লাহ আপনাকে যে আদেশ দিয়েছে আমাকে জবাই করার জন্য, আপনি আমাকে জবাই করেন। এরপরে বলতেছেন, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাহিত আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন। আল্লাহু আকবার। কি ঈমান, কেমন ঈমান, কেমন ঈমান থাকলে এমনভাবে কথা আসতে পারে, আপনি জবে করার সময় আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাবেন। কতটুকুন আল্লাহর প্রতি ঈমান এনেছিল এই চোদ্দ বছর বয়স্ক বালক। এটাই হলো নবীদের ঈমান। যেমন বাপ তেমন তার পুত্র। আল্লাহর আদেশ পালনে কোনো প্রশ্ন করে নাই, একটা প্রশ্ন করে নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান দান করেছেন। কত বছর বয়সে? ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান দান করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন শত বছর হইল, পুত্রের বয়স চোদ্দ বছর হইল, আল্লাহ তাআলা এবারে আদেশ দিচ্ছেন, ইব্রাহিম তোমার সন্তানকে জবাই করো। কেমন পরীক্ষা এটা, কি মহান পরীক্ষা! সেই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম এই প্রশ্ন করেন, আল্লাহ কি বলতেছেন, আমাকে একটা সন্তান দিলেন, আবার বলতেছেন তাকে জবাই করার জন্য? কোনো প্রশ্ন ছাড়াই আল্লাহর আদেশ মেনে নিয়েছেন। আল্লাহু আকবার। এর নাম হচ্ছে ঈমান। এর নাম হচ্ছে কি? এর নাম হচ্ছে ঈমান। আমরাও ইমানদার। কেমন ইমানদার সেটা বোঝা যায় আমাদেরকে দেখলে। হায় হায়, কঠিন অবস্থা। আমরাও আমাদের সন্তানদেরকে কোরবানি করি, কিন্তু আল্লাহর খুশির জন্য না, শয়তানের খুশির জন্য। কার খুশির জন্য? নয়তো আপনি পিতা, আপনি মাতা, আপনার সন্তান ফজরের সময় ঘুমায় থাকে কেমনে? আপনি তো আপনার সন্তানকে আগুনে নিক্ষেপ করতেছেন। কথা বলেন না, আপনি কি আপনার সন্তানকে আগুনে নিক্ষেপ করতেছেন না? আপনি নামাজ পড়লেন মসজিদে আসে, আপনার ছেলে ঘুমায় থাকলো। আপনি মা, আপনি নামাজ পড়লেন, আপনি কোরআন তেলাওয়াত করলেন, আপনার ছেলেটা দিনের আটটায় ঘুম থেকে উঠলো, এর দায়ভার কে নেবে? আপনি কি আপনার সন্তানকে শয়তানের জন্য কোরবানি করতেছেন না? অবশ্যই শয়তানের জন্য কোরবানি করতেছেন। সাবধান থাকবেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই চরম পরীক্ষা, ইব্রাহিম আলাইহিস সালামের তো পূর্ব অভিজ্ঞতা ছিল। কি ছিল? এর আগে ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছে, আল্লাহ তাআলা তো তাকে রক্ষা করছেন না। এইভাবে আরও অনেকগুলি পরীক্ষাতে ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছে। কিন্তু চরম বিস্ময় হচ্ছে ইসমাইল আলাইহিস সালামের জবাব। চোদ্দ বছর বয়সের একজন বালক আল্লাহর রাস্তায় নিজেকে কোরবানি দেওয়ার জন্য বিস্ময়কর জবাব দিয়েছেন। বিস্ময়কর জবাব, এমন জবাব বর্তমান পৃথিবীর কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। কোনো প্রশ্ন করে নাই ইসমাইল আলাইহিস সালাম এই প্রশ্ন করে না, আমার পিতা আল্লাহ কি পৃথিবীতে কোরবানি করার জন্য আর কিছু দেখে নাই, আমাকে দেখলো? এই প্রশ্ন করে নাই।
এই প্রশ্ন করে নাই, দ্বিধাহীন চিত্তে প্রশ্নহীনভাবে আল্লাহর এই আদেশকে ইসমাইল আলাইহিস সালাম মাথা পেতে নিয়েছেন। এই জন্য পুরস্কার হিসেবেই আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের বংশে সর্বশ্রেষ্ঠ মহামানব খতামুল আম্বিয়া খতামুন নাবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। পুরস্কার দেখছেন, আল্লাহ পুরস্কার কেমন দেয়? আল্লাহু আকবার। তারা উভয় আল্লাহর নিকট আত্মসমর্পণ করেছিল, পিতা পুত্র উভয় আল্লাহর নিকট আত্মসমর্পণ করেছিল। যেই ঘটনা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এভাবে এরশাদ করতেছেন, সূরা সাফফাত আয়াত নং একশো তিন থেকে একশো নয় আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তারা উভয় আত্মসমর্পণ করলো। কার নিকট? তারা উভয় আল্লাহর নিকট আত্মসমর্পণ করলো, অতঃপর তাকে জবাই করার জন্য কাত করে শুইয়ে দিল। আল্লাহু আকবার। নিজের সন্তানকে নিজে শুইয়ে দিল জবাই করার জন্য। তাফসিরে এসেছে তাকে উপর করে শুইয়ে দিয়েছে, কোন তাফসিরে এসে তাকে কাত করে শুইয়ে দিয়েছে। কেন? এটা ইসমাইল আলাইহিস সালামের অনুরোধ ছিল, পিতা আমাকে উপর করে সরাই দেন, যাতে করে জবাই করার সময় আমার আমার চেহারার দিকে নজর করে আপনার মনে আল্লাহর আদেশ পালনে কোনো বাধা সৃষ্টি না হয়। আল্লাহু আকবার। কেমন ইমানদার! চোদ্দ বছর বালকের, চোদ্দ বছর বয়সে একজন বালকের মুখ দিয়ে কী কথা এসেছে? আমাকে উপর করে শোয়াই দেন, আমাকে কাত করে শোয়াই দেন, যাতে আমার চেহারা আপনার চোখের দিকে না বাজে, যাতে আপনার আদেশ পালনে আপনার অন্তর যে যাতে কেঁপে না ওঠে। আল্লাহর আদেশ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতঃপর আল্লাহ তাআলা বলেন, যখন এইভাবে পিতা পুত্র আত্মসমর্পণ করলো, ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য শুইয়ে দিল, আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ডেকে বললাম, ও ইব্রাহিম থামো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কদ সাদ্দাক্তার রুইয়া, তুমি তোমার স্বপ্ন সত্যে পরিণত করেছ। আল্লাহু আকবার। ইব্রাহিম, আমি তোমাকে যে আদেশ দিয়েছিলাম তুমি আমার আদেশ সত্যে পরিণত করেছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয়ই আমি এইভাবেই সৎকর্মশীল বান্দাদেরকে পুরস্কৃত করে থাকি। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন এইভাবেই তো আমি সৎকর্মশীল বান্দাদেরকে পুরস্কৃত করে থাকি। কিভাবে? আল্লাহ তাআলা বলতেছেন, এই যখন ইসমাইল আলাইহিস সালামকে জবাই করে দিবে, পিতার নাড়ি ছেড়ে দেন, পিতার কলিজা কেটে ফেলা, সন্তানকে জবাই করা, আল্লাহ তাআলা বলতেছেন আমি এইভাবে পুরস্কারিত পুরস্কৃত করি। কিভাবে? আল্লাহ তাআলা বলতেছেন, এরপরে বলতেছেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল নিশ্চয়ই এটা ছিল একটা সুস্পষ্ট পরীক্ষা। কি ছিল? এই পরীক্ষা ছিল। এখন পিতা পুত্র যখন পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, আল্লাহ বলতেছেন এবারে পুরস্কার লও। কি পুরস্কার? ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম, আমি তার পরিবর্তে পাঠিয়ে দিলাম একটি মহান কোরবানি। আল্লাহু আকবার। ওই সেই কোরবানি যেই কোরবানি হাবিল করেছিল, যেই দুম্বা হাবিল করেছিল, আল্লাহ ওই দুম্বাটাকে জান্নাতে সংরক্ষিত করে রেখেছেন। ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে আল্লাহ সে দুম্বাকে প্রেরণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন পরীক্ষা উত্তীর্ণ হয়েছ, এখন পুরস্কার নাও। ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম, আমি তার পরিবর্তে তাকে মুক্ত করার জন্য দিয়ে দিলাম একটি মহান কোরবানি। আর এই কোরবানির বিধানকে ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, পরবর্তীদের মধ্যে আমি এই কোরবানির বিধানকে রেখে দিলাম। আল্লাহু আকবার। কোরবানির এই রীতি পদ্ধতিকে আমি পরবর্তীদের মধ্যে রেখে দিলাম। অতঃপর আল্লাহ তাআলা বলেন সালামুন আলা ইব্রাহিম, শান্তি অবতীর্ণ হোক কার উপর? ইব্রাহিমের উপর। আল্লাহু আকবার। এই হচ্ছে আল্লাহ তাআলার মহান পুরস্কার। আর আমাদেরকে যদি এমন পরীক্ষা করে, পরীক্ষা দেওয়ার আগে